বৈষম্য মানি না, মানব না। স্বাস্থ্য খাতের বৈষম্য, সকল ডিপ্লোমা দশম গ্রেড, আমরা কেন এগারো গ্রেড? সকল ডিপ্লোমা দশম গ্রেড, স্বাস্থ্য খাতের বৈষম্য, এক দফা এক দাবি, আর নয়।
সারা বাংলাদেশে আমাদের মেডিকেল টেকনোলজি যে আছে, ফার্মাসিস্ট এবং মেডিকেল টেকনোলজিস্ট আছে, সবাই পুরা পুরা দিন আমরা কমপ্লিট শাটডাউনে আমরা সূচিতে আমরা চলে যাব। ধন্যবাদ।
আছে, তারা সবাই দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে, কিন্তু আমাদের শুধু মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা অদ্যাবধি কোনো দ্বিতীয় শ্রেণীতে বা দশম গ্রেডে উত্তীর্ণ হয় নাই। তাই আপনাদের মাধ্যমে আমরা সরকারকে জানান দিচ্ছি যে আমাদের অবিলম্বে দশম গ্রেড বা কার্যকরী হোক।
টেকনোলজিস্টদের ডিপ্লোমা যারা আছে তাদের সবাইকে করে, এই জন্য আমাদের এই দাবি নিয়ে আন্দোলন এখানে
চলমান থাকবে। এরপরও যদি আমাদের ন্যায্য দাবি মেনে না নেওয়া হয় তাহলে চার তারিখ থেকে আমাদের কমপ্লিট শাটডাউন, তার মানে হচ্ছে পূর্ণ দিবসের কর্মসূচি চলমান থাকবে। যেদিন যেদিন পর্যন্ত সরকার আমাদের ন্যায্য দাবি মেনে নেওয়া নিবে সেদিন পর্যন্ত আমাদের কর্মসূচি চলমান থাকবে ইনশাআল্লাহ। আজকের
মানি না, মানবো না,
দাবি নিয়ে তালবাহানা,
মানি না, মানবো না,
দাবি নিয়ে তালবাহানা,
দাবি নিয়ে তালবাহানা, মানি না, মানবো না,
মানি না, মানবো না, দাবি নিয়ে তালবাহানা,
আর নয় কালক্ষেপণ,
এবার চাই প্রজ্ঞাপন,
এবার চাই প্রজ্ঞাপন, তুমি কে, আমি কে,
আর নয় কালক্ষেপণ। টেকনোলজিস্ট ফার্মাসিস্ট,
টেকনোলজিস্ট ফার্মাসিস্ট,
তুমি কে, আমি কে,
দাবি মুদের একটাই, দশম গ্রেড,
আমরা কেন এগারো গ্রেড?
দফা এক দাবি এক, দশম গ্রেড, দশম গ্রেড,
দশম গ্রেড, দশম গ্রেড, দফা এক দাবি এক,
আমার সোনার বাংলা
বৈষম্যের ঠাঁই নাই,
বৈষম্যের ঠাঁই নাই, তুমি কে, আমি কে,
আমার সোনার বাংলায় টেকনোলজিস্ট ফার্মাসিস্ট,
টেকনোলজিস্ট ফার্মাসিস্ট,
তুমি কে, আমি কে,
তুমি কে, আমি কে,
বৈষম্য নিপাত যাক,
স্বাস্থ্য খাত মুক্তি পাক, বৈষম্য নিপাত যাক,
বৈষম্য নিপাত যাক, স্বাস্থ্য খাত মুক্তি পাক,
দাবি নিয়ে তালবাহানা,
মানি না, মানব না,
মানি না, মানব না,
দাবি নিয়ে তালবাহানা,
দাবি নিয়ে তালবাহানা,
মানি না, মানব না,
দফা এক দাবি।
তোমরা দাবি আমরা দাবি দিত।
আর নয় কালক্ষেপণ, আর নয় কালক্ষেপণ, এবার চাই প্রজ্ঞাপন, এবার চাই প্রজ্ঞাপন। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় এক দফা এক দাবি, দশম গ্রেড, দশম গ্রেড, দাবি মোদের একটাই।